উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ১৯ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। মৃতদের বেশিরভাগই শিশু। তবে প্রতি মুহূর্তে মৃতের সংখ্যা বাড়ছে। মৃতের সংখ্যা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। বিকেল ৩:৪৫টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান তিনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এ তথ্য নিশ্চিত করেছে। এর কিছুক্ষণ আগে বিমানের পাইলট সহ পাঁচজনকে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বিমানটির pilot flight lieutenant Tauqir Islam বিমানে তিনি একাই ছিলেন। আন্তঃবাহিনী পরিদপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। এদিকে দুর্ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ৭০ জনের অধিক দগ্ধকে বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ১৫০-র অধিক আহত হয়েছে বলে জানা যায়। সকল নিহতের পরিচয় এখনও জানা যায়নি। কলেজ এরিয়ার মাঝে বিমানটি পড়ার সঙ্গে সঙ্গে তাতে আগুন ধরে যায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বিমানটি দুপুর ১টা ১৮ মিনিটের দিকে বিমানটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনার কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি উদ্ধার অভিযানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ স্থানীয় জনতা এবং শিক্ষার্থী ও অভিভাবকরাও যোগ দিয়েছেন। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।